Hello বন্ধুরা, আমি পিঙ্কি, আবার একটা নতুন ভিডিও নিয়ে এলাম। আজকের ভিডিওটাতে দেখব যে আপনার আর আপনার মনের মানুষের সম্পর্কটা যেটা আছে, আপনার মনের মানুষ কি চাইছে সম্পর্ক থেকে, লং টার্ম চাইছে না টাইম পাস চাইছে, মানে কি চাইছে অ্যাকচুয়ালি, কি চাইছে সেটাই দেখব। তো প্রথমে দেখব আপনার এনার্জিটা চেক করার চেষ্টা করব, আপনার কী কী এনার্জি বেরাচ্ছে। রিডিংটা বন্ধুরা জেনারেল রিডিং, ওপেন মাইন্ডে দেখবেন, যেটা ম্যাচ করছে সেটা নেবেন, যেটা ম্যাচ করছে না প্লিজ ওটা ছেড়ে দিবেন, ঠিক আছে? তো চলুন দেখে নিই। শেয়ারিং, লেটিং গোয়ের কার্ডটা কিন্তু খুব আসছে আপনাদের, খুব আসছে, প্রায় আসে দেখেছি লেটিং গো। তো আপনাদের এখানে বলা হচ্ছে ইউনিভার্সের থেকে আপনাকে কোনো কিছু জিনিস let go করতে হবে। মাইন্ডের ট্র্যাপে আছে, নেগেটিভ এনার্জির মধ্যে আপনি প্রচণ্ডভাবে ফেসে আছেন, over thinking, negativity, materialistic, pain, past লাইফের ট্রমা। পাস্ট লাইফ মানে এই লাইফেরই ট্রমা, পাস্ট লাইফ তো আমরা দেখিনি, এই লাইফের যে ট্রমাগুলো সেইগুলোই এখনও হিল হলো না, তো পাস্ট লাইফের ট্রমা তো ছাড়াই যাক। তো এই লাইফেরই বলবো, পাস্টের যে ট্রমাগুলো আছে সেগুলো হিল, সেটা ইনার চাইল্ড হতে পারে, অ্যাডাল্ট লাইফে হতে পারে, বা এই টাইমের এই মুহূর্তেকার পেন। আপনি এই মুহূর্তে একটা মানে কি বলবো, মাইন্ডের ট্র্যাপে ফেসে আছেন, তো সেই মাইন্ডের যে নেগেটিভ এনার্জিগুলোকে আপনাকে হিল করতে হবে। প্রচণ্ডভাবে একটা এক্সস্ট, একটা ক্লান্তিবোধ, একটা টায়ার্ডনেস, আর জীবনকে আর ভালো না লাগা, এরকম একটা এনার্জি দেখতে পাচ্ছি। আপনি চাইছেন ক্রিয়েটিভিটি সাইডে করতে, আপনি অনেক কিছুই নিজের জন্য চেষ্টা করছেন, গান, আবৃত্তি, ডান্স, অনেক কিছু, যে যেমন হোক তেমনভাবে আপনি নিজেকে গুছানোর চেষ্টা করছেন, আপনি অ্যাকশন নেওয়ার চেষ্টা করছেন, সেলফ লাভ করার চেষ্টা করছেন, পুজো দিচ্ছেন বা পুজো পাঠ করছেন, অনেকের কাছে অনেক ইয়ে দেখতে পাচ্ছি ট্যারো রিডিংও করাচ্ছেন বা অ্যাস্ট্রোলজারের কাছে যাচ্ছেন, বা কোনো বড় কোনো ব্যক্তি যে ভালো জ্ঞান আছে তার সঙ্গে কথা বলছেন, কাউন্সেলিং করাচ্ছেন, ঠিক আছে। টেকনিকও অনেক ফলো করছেন, ক্যান্ডেল টেকনিক ফলো করছেন, অনেক কিছুই জিনিস আমি দেখতে পাচ্ছি। বাট কোথাও না কোথাও আপনি যখন করলেন করলেন সব কিছুই করলেন, বাট একটা টাইমে গিয়ে আপনি আবার সেই জায়গায় পৌঁছে যান, ঠিক আছে। হিলিংটা ঠিক করে হচ্ছে না আপনার। আপনি ভাবছেন যে let go করবো, let go করবো, অনেক সময় পার্টনারকে হয়তো আপনি কথা বলাও বন্ধ করে দিচ্ছেন, এনার্জি দেওয়াও বন্ধ করে দিচ্ছেন, ব্লক পর্যন্ত করে দিচ্ছেন অনেকে। বাট সেই যে ব্লক করে বা ইয়ে করে তাকে যে মানে তার থেকে আপনি নিজেকে সরিয়ে নিয়ে আসবেন, নানারকম কাজ করেও সেইকে সেই ওই ফিলিংসটাই আপনার পার্টনারের প্রতি feelings, going with the flow যাওয়ার চেষ্টা করছেন, ইউনিভার্সও বলছে। অ্যান্ড পলিটিক্স, আপনার কিন্তু আশেপাশের লোকরাও ভালো না, যাদের আপনি বন্ধু মনে করছেন, যাদের আপনি বেস্ট ফ্রেন্ড মনে করছেন, যাদের সঙ্গে আপনি সমস্ত কথা শেয়ার করছেন, সে কিন্তু আপনার প্রতি জ্বলন রাখে, বলে দিচ্ছি এখানে কার্ডেই এসছে। হয়তো আপনার সামনে দেখা যাচ্ছে আমি খুব ভালো, খুব সুন্দর, খুব তোমাকে বুঝি, আন্ডারস্ট্যান্ড করি, বাট আপনারই পিঠ পিছে দেখুন আপনার নামে উনি কিন্তু পুরো নিন্দা ছড়াচ্ছে। ট্রাস্ট করুন, ট্রাস্ট করে আপনি কিন্তু let go করুন সমস্ত কিছু। Let go করতে বলা হচ্ছে এখানে, দেখুন আপনাকে কী কী বলা হচ্ছে, let go এই সব জিনিসগুলো থেকে, going with the flow, universe যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই অ্যাকসেপ্ট করুন। অ্যান্ড এখানে বলছে ট্রাস্ট, ইউনিভার্সকে ট্রাস্ট করতে বলছে, ঠিক আছে। তো চলুন দেখে নিই আপনার পার্টনার সম্পর্কটা নিয়ে কি ভাবছে। আপনার তো পেন আছে আমি দেখতে পাচ্ছি, আপনি সম্পর্ক নিয়ে তো চাইছেন অ্যাকশন, বাট সেই মতোভাবে অ্যাকশন আপনার লাইফে হচ্ছে না। আরেকটা ভিডিও বানিয়েছিলাম আজকেই, তিনটে ভিডিও বানাই তো আমাদের তিনটে চ্যানেল, তো একসঙ্গেই বানাই তিনটেই ভিডিও। তো সেইখানে যাদের ভিডিওটা করেছিলাম দেখবেন ওই ভিডিওটা, তো ওইখানে দেখলাম ভালোই সেলফ লাভ করছেন, বাট এখানে যারা দেখছি সেলফ লাভ করার চেষ্টা তো করছেন, বাট পুরোনো জিনিসগুলোকে ভুলতে পারছেন না। তো সেলফ লাভটা ফলো করুন বন্ধুরা, সেলফ লাভ ফলো না করলে কোনো লাভ নাই। টেন অফ পেন্টিকালস, আপনার পার্টনার এই মুহূর্তে টেন অফ পেন্টিকালস নিজের ফাইন্যান্স, কেরিয়ার এগুলোতে একটু বিজি বেশিই আছে। পরিবার, যদি সে ম্যারিড হয় নিজের ফ্যামিলির সঙ্গে, যদি সে ফ্যামিলির <coughs> সঙ্গে মানে বউয়ের সঙ্গে বা হাজব্যান্ডের সঙ্গে বলছি না, বাচ্চাদের রেসপন্সিবিলিটি, যদি সে আনম্যারিড হয় ফ্যামিলির সমস্ত রেসপন্সিবিলিটি, খাওয়া দাওয়া, খরচাপাতি, ঘর বানানো, অনেকের ঘর হচ্ছে, ঠিক আছে, ঘরে রং হচ্ছে অনেকে দেখতে পাচ্ছি, ঘর হচ্ছে, তারপরে আদার্স কিছু গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে এখন বিজি আছে। আর নিজের স্টেবিলিটি, নিজেকে স্টেবল করা, আরও স্টেবল, আরও স্টেবল, জমি কেনা, ঘর, এগুলো পারচেস, এগুলো আমি দেখতে পাচ্ছি। ওকে, তো আপনার জন্য কি কি ফিলিংস সেটা দেখি, অ্যান্ড উনি কি চাইছেন এই সম্পর্ক থেকে। তো আগে দেখে নিই আপনার সঙ্গে কি ফিলিংস রাখছে। Ten of cup, ten of coin এসছে। ওকে, তো এখানে দেখতে পাচ্ছি যে three of cup, long term তো দেখে, কিং অফ সোর্স। এই মুহূর্তে আপনার সঙ্গে সেরকমভাবে উনি কথাবার্তা বলছেন না, একটা ডিস্টেন্স মেনটেন করে রেখেছে, একটা লজিক্যাল, একটা ইমোশনাল সাপোর্ট আপনাকে হয়তো এই মুহূর্তে করছে না, হাঁটিয়ে নিয়েছে নিজের ইমোশনাল যে সাইডটা হয়তো একটু যদি দেখায়, একটু দেখালেও উনি হাঁটিয়ে নিয়েছেন। এই মুহূর্তে একটু লজিক্যাল কোল্ড বিহেভিয়ার করছে, কারণ ওনার মধ্যে একটা প্ল্যানিং চলছে, ওনার মধ্যে প্ল্যানিং চলছে ফাইন্যান্স, কেরিয়ারটাকে স্টেবল করার এই মুহূর্তে। কারণ উনি এই মুহূর্তে চান দরিদ্রতা যদি থাকে ওনার দেখুন ওনার মিডিল ক্লাস ফ্যামিলির ছেলে বা মেয়ে হতে পারে, বাট বড় বড় স্বপ্ন রাখে, স্বপ্ন রাখাটা খারাপ নয়, বাট নিজের মানুষকে পিছিয়ে রেখে স্বপ্ন রাখাটা খারাপ। তো আপনার পার্টনার এই মুহূর্তে নিজের স্বপ্নটা মানে ওই স্বপ্নগুলোতে বেশি এখন ফোকাস করছে, তো সেই কারণে আপনাকে হয়তো টাইম দিচ্ছে না। স্বপ্নটা কিন্তু আমি দেখতে পাচ্ছি যারা আপনার সঙ্গে কিন্তু উনি দেখেন, ফিউচার দেখেন, কারণ হোপ করে রেখেছে সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, একদিন না একদিন ঠিক হয়ে যাবে। আপনি ওনাকে আন্ডারস্ট্যান্ড করুন, সেটা উনি চান। আর এইট অফ ওয়ান্স, উনি কিন্তু আপনার সঙ্গে কথা বলবেন। কিছু জিনিস উনি অ্যাচিভ করার পর মনে হচ্ছে উনি নিজের মনের কথাগুলো উনি কিন্তু দেখবেন 1-2 দিন থেকে 8 দিন বা 8 মিনিট বা 8 ঘন্টার মধ্যেই উনি কিন্তু কল মেসেজ আপনাকে করবেন। কারেন্ট এনার্জি দেখছি, ঠিক আছে। কারেন্ট এনার্জির পর দেখবো লং টার্মে উনি কী চাইছেন। থ্রি অফ কাপ, আপনার সঙ্গে উনি কোথাও না কোথাও একটা হ্যাপিনেস ফিল করে, আপনার সঙ্গে কোথাও না কোথাও উনি একটা কানেকশন ফিল করেন, পাস্ট লাইফ কানেকশন বলতে পারেন, বা পাস্টে বাচ্চা থেকে আপনারা একে অপরকে চেনেন, এরকম টাইপের ফিলিংস দেখবেন আপনারও আছে, আপনার পার্টনারেরও আছে, একই টাইপের ফিলিংস। আর আপনার পার্টনারকে কিন্তু অনেকেই পছন্দ করে, লাইক করে ছেলেমেয়েরা, মানে ছেলে হলে মেয়েরা, মেয়ে হলে ছেলেরা। তো উনি কিন্তু আপনার কথা এই মুহূর্তে ভাবছে, আপনার সঙ্গেই হ্যাপিনেস, আপনার সঙ্গেই আনন্দ, এই কথাটা ভাবছে। উনি কিন্তু অন্য অপশানসের দিকে কিন্তু তাকাচ্ছেন না এই মুহূর্তে। এই মুহূর্তেকার এনার্জি বলছি, আগে কি করেছিল সেটা বলছি না। আগে উনি ফ্লার্টিং করেছে, আগে অন্য মেয়ে বা অন্য ছেলের সঙ্গে চ্যাটিং করেছে, সেটা আমি বলছি না, কিন্তু এই মুহূর্তে প্রেজেন্ট টাইমের কথা বলছি আমি। এটা উনি কিন্তু অফার ওনাকে আসছে, বাট উনি কিন্তু আপনার কথা ভাবছে, আপনার সঙ্গে উনি কিন্তু কিছু সেলিব্রেট করতে চায়, হ্যাপিনেস সেলিব্রেট করতে চায়। দেখে নিই এই সম্পর্কটা নিয়ে উনি কী ভাবছেন, ফিউচার নিয়ে কী ভাবছেন, ঠিক আছে, ফিউচার নিয়ে উনি কী ভাবছেন, ফিউচার নিয়ে উনি কী ভাবছেন। ওকে, তো ফিউচার নিয়ে উনি, ওহো ওহো, তো দেখতে পাচ্ছি, দাঁড়ান আরও আমি কার্ড নিচ্ছি। তো দেখুন ফিউচার নিয়ে উনি একটু এই মুহূর্তে প্রেজেন্ট টাইমটা বেশি উনি আপনার সঙ্গে এনজয়মেন্ট করতে চাইছেন। এনজয়মেন্ট মানে থাকতে চাইছেন, বন্ধুত্ব বলুন, লাভ বলুন, এই মুহূর্তে আপনার সঙ্গে সমস্ত কিছু শেয়ার করতে চাইছেন। ফিউচার নিয়ে উনি কিন্তু এখনও ডিসিশন নিতে পারেননি। লং টার্ম ভাবেন, কিন্তু অ্যাকশনের বেলায় উনি কিন্তু যেটা বেরাবে সেটাই বলবো, I am sorry. তারপর আমি আরও কার্ডগুলো নিচ্ছি, ওয়ান বাই ওয়ান করে আমি নিচ্ছি, ঠিক আছে। তো একটু নেগেটিভ এই মুহূর্তে এই কার্ডগুলো এসছে। ফিউচার নিয়ে উনি এখনও পর্যন্ত পুরোপুরি চয়েস বানাতে পারেনি, ঠিক আছে, যে আপনার সঙ্গে উনি লং টার্ম থাকবেন বা ম্যারেজ করবেন, ঠিক আছে। আরও আমি কার্ড নিয়ে দেখছি। আপনি সেলফ লাভ করুন, নিজের ভাইব্রেশন যেটা আছে না, ভাইব্রেশনটাকে বাড়ান, হাই ভাইব্রেশনে থাকুন সবসময়, কারোর জন্য কিছু এসে যায় না, নিজেকে আগে ভালোবাসুন। ওহো দেখুন, দাঁড়ান, ওকে ওকে ওকে, বুঝলাম, ঠিক আছে। তো দেখুন ভিডিওটা কাটার দরকার নেই, আমি বলে দিচ্ছি আপনাকে, ভয় পাওয়ার দরকার নেই এখানে। দেখুন উনি কিন্তু কিছুদিনের জন্য একটু নেগেটিভ থাকবে হয়তো, ফিউচার নিয়ে এখন এই মুহূর্তে ফিউচার নিয়ে ভাবছে না, বাট উনি কিন্তু সাডেন রিয়েলাইজেশন হবে যে আপনি কিন্তু আপনার সঙ্গে উনার কিন্তু হৃদয়ের সম্পর্ক, ইমোশনাল সম্পর্ক, এরকম সম্পর্ক উনি কোথাও পাননি, ঠিক আছে। এতদিন হয়তো কমফোর্ট জোন থেকে উনি কিন্তু প্ল্যানিং করছে, কমফোর্ট জোন থেকে উনি বাইরে বেরাবেন। রেসপন্সিবিলিটি, অনেকের পার্টনার আমি দেখতে পাচ্ছি রেসপন্সিবিলিটিকে ভয় পায়, রেসপন্সিবিলিটি কী করে নেব, সেই জন্য বারবার, কারণ রেসপন্সিবিলিটি নিতে গেলে কমফোর্ট জোনে তো বসে থাকলে হবে না, সেটার জন্য অনেক কিছু আমাদেরকে এনার্জেটিক হতে হবে, কাজ করতে হবে। তো এই সব জিনিসগুলো ম্যাটার। ফাইন্যান্সটাও একটা ম্যাটার হচ্ছে। ফাইন্যান্সটা আপনার পার্টনার এমন ফাইন্যান্স যদি উনি যদি ছেলে হন তো ফাইন্যান্স চাই, আর আপনি যদি ছেলে হন উনি চান যে আপনি ভালো করে স্টেবিলিটি লাভ করুন, তবে গিয়ে উনি আপনাকে হ্যাঁ করবেন। যারা ছেলেরা দেখছেন, যারা পুরুষ মানুষরা দেখছেন, তাদের উদ্দেশ্যে বলছি, যারা একটু নিজেকে স্টেবল করুন, স্টেবল আছেন তো আরও স্টেবল করুন, ঠিক আছে, স্টেবল আছেন তো আরও স্টেবল করুন, সেলফ লাভ করুন, সেলফ কেয়ার করুন, বডি কেয়ার করুন, নিজেকে এত হাই ভাইব্রেশনে নিয়ে আসুন, ছেলেদের উদ্দেশ্যেই বলছি এটা, যেন আপনাকে কোনো দিক থেকে উনি না করতে পারেন, আপনি পরে না করবেন, এমন নিজেকে তৈরি করুন, হিলিং করুন নিজের। আর মেয়েদের উদ্দেশ্যেও বলছি, আপনার পার্টনার দেখুন ফাইন্যান্স নিয়ে খাটছে, আপনারাও ফাইন্যান্স নিয়ে খাটুন, যাতে বিয়ের পর 50-50 এনার্জিতে থাকবেন, 50 আপনিও ফাইন্যান্স হেল্প করবেন, উনিও হেল্প করবেন। এমন না যে আপনি নিজের ফাইন্যান্সের জন্য উনার কাছে চাইবেন যে আমাকে পয়সা দাও, আমি শাড়ি কিনবো, আমি এই কিনবো, ওই কিনবো, মেকআপ কিনবো। নিজে খাটুন, নিজে আপনার পার্টনার খুব খাটছে কিন্তু এই মুহূর্তে, আপনিও খাটুন। আমি আপনাদের এটাই বলবো, শুধু শুধু ওয়েট করে বসে থাকে কোনো লাভ নেই। দুনিয়ার মধ্যে লাভটাই সব কিছু নয়, আমার লাভ আছে, লাভটা নেই সেটা বলবো না, তার সঙ্গে আমাদের কিন্তু সব কিছু ব্যালেন্স নিয়ে করতে হবে। আমরা যদি ভাতটা নিয়ে বসি, ভাতটা তো শুকনো খেতে পারবো না, ভাতের সঙ্গে তরকারি চাই, মাছ যারা খান মাছ চাই, ডিম যারা খান ডিম চাই। সেরকমই লাভটা যদি ভাতকে উদাহরণ দিয়ে বলছি, লাভটা যদি ভাত হয়, শুধু ভাতটা খেয়ে টেস্ট আসবে না, ঠিক আছে। যদি বিয়েও করেন, যদি শুধু লাভ দিয়ে সংসার চলবে না, বাস্তবতাটা দেখতে হবে এখানে। আপনার পার্টনার খুবই বাস্তববাদী অ্যান্ড লজিক্যাল, তো সেই কারণে উনি এই মুহূর্তে নানা রকম প্র্যাকটিক্যাল জিনিসগুলো ভাবছেন। তো আপনি যদি কাজ করছেন, আরও কাজ করুন। মেয়েদের ছেলেদের দুজনের উদ্দেশ্যেই বলছি, প্র্যাকটিক্যালিটির মধ্যে দিয়ে যান সব কিছু। স্পিরিচুয়ালিটিটাও কিন্তু লজিক্যাল, যেটা আমি দেখেছি। এনার্জেটিক কাজগুলো সমস্ত লজিক্যাল, এনার্জি যেমনভাবে ইউজ করবেন তেমনভাবে কাজ হবে, ওটাও কিন্তু লজিক্যাল প্র্যাকটিক্যালের ব্যাপারেই আমি দেখেছি। ওগুলো তো কোনো মানে সেই এই তন্ত্রমন্ত্র করে দিলাম এই হয়ে গেল ওই গেল, ওরকম কিচ্ছু নেই। ভালো করে যদি আপনি এটা ভালো করে শিখেন, স্পিরিচুয়ালিটিটা একটা বিরাট বড় কোর্স, এটা যত জানবেন তত মনে হবে যে কিছুই জানলাম না, এরকম টাইপের সমুদ্র।
সমুদ্রকে কি করে জানবো? অত বড় সমুদ্রকে কি জানবো? একদিন, এক বছর, 10 বছর, 20 বছর, পুরো জন্মটা কম পড়ে যাবে স্পিরিচুয়ালিটিকে জানা। তো এইটা <coughs> আমি 3D বাস্তবের কথা বলছি যে এখানে আপনাকে কিন্তু আপনাকে নিজের জন্য স্ট্যান্ড নিতে হবে। দেখুন উনার তো সাডে রিয়েলাইজেশন তো হবে, রিয়েলাইজেশন হবে অ্যান্ড উনি কিন্তু স্ট্যান্ড নেবেন। যে স্ট্যান্ডটা উনি নিতে পারছিলেন না, স্ট্যান্ড উনি নেবেন, ঠিক আছে? উনি কিন্তু স্ট্যান্ড নেবেন, ভবিষ্যতেও স্ট্যান্ড নেবেন। বাট এই মুহূর্তে যেটা ভাবছেন এই মুহূর্তে না। আপনি নিজের জন্য কিছু করুন, উনিও আপনার জন্য করবেন। আপনি যদি অল টাইম যদি অপেক্ষা করছেন, শুধু না সেলফ লাভ করছেন না, হিলিং করছেন না, নিজেকে পুরোপুরি ভালোবাসছেন না, নিজেকে অ্যাকসেপ্ট করছেন না, কেরিয়ারে দেখছেন, তাহলে ওয়েট করলেও কবে আসবে আমি গ্যারেন্টি দিতে পারছি না। আর যদি আপনি এগুলো করেন, ঠিক আছে, তাহলে মোটামুটি দেখবেন পার্টনার চলে আসবে। লজিক্যাল ব্যাপার, এগুলো সব লজিক্যাল ব্যাপার, এগুলো কোনো সেই মন্ত্রযন্ত্র দিয়ে কিছু হচ্ছে না, ঠিক আছে? তো আজকের জন্য এতটাই। Thank you so much. Personal যারা রিডিং নিতে চাইছেন তারা হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, ফ্রিতে নয়, ঠিক আছে? আদার্স আমার এঞ্জেল থেরাপি, রিইউনিয়নের জন্য, কেরিয়ারের জন্য বা আদার্স কিছু যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন। Thank you so much.